যত বড় মাথায় হোক পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
এ তো অনেক আয় আছে।
জি, অনেক হাই আছে, 10টা কালার যাবে।
জি, 8টা থেকে 10টা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি দেখাইতেছেন ভাই? এটি মোটর সাইকেল
এই যে দেখেন মোটরসাইকেল, অনলি 160 টাকায় মোটরসাইকেল দুইটা, তাও দেখছেন চায়না, চায়না ডিজাইন।
চায়না না হবে, হ্যান্ডটেক হবে, আর 12 পিসে ব্লিস্টার হবে,
জি, আয়রন হবে, হ্যান্ডটেক হবে। জি জি, এই যে দেখেন 12 পিসে ব্লিস্টার হবে। এই আমাদের মাফলার, এই যে দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি, দেখেন এগুলো রেডি করা সম্পূর্ণ।
মাপলার। আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর দামের
দেখলাম তো বস, এটা কি বস আসলে সম্ভব?
সম্ভব, সব ল্যাবডিপ সুতা, দেখেন অনেক দামি সুতা।
ল্যাবডিক সুতা।
জি
আপনারা যদি একটু সামান্য খেয়াল করেন, এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা আছে। আর ইতিমধ্যে ওনারা প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন সমস্ত শীতের কালেকশন নিয়ে, যেহেতু আমাদের সামনে শীত অপেক্ষা করতেছে। তো দর্শকবৃন্দ, সবচেয়ে মজার বিষয়, ওনারা সরাসরি নিজস্ব কারখানায় তৈরি করতেছেন। আর এই যে গ্লাসে ঘেরা যে অংশটা দেখতেছেন, এগুলো হচ্ছে আসলে অটোমেটিক মেশিন দ্বারা কালেকশনগুলো তৈরি করে থাকেন। আর প্রত্যেকটা কালেকশনের ফিনিশিং কাজ মূলত ওনারা এখানেই করে থাকেন। এই যে আমার সামনে এখানে কিন্তু ফিনিশিং এর কাজ চলমান রয়েছে। এখানে দেখতেছি যে এগুলা কি টুপি বস?
জি, এটা হচ্ছে মাঝি টুপি।
মাসি টুপি।
জি, এটা হচ্ছে মাঝি টুপি।
আচ্ছা আচ্ছা, একটু ধরেন তো দেখি আমার সামনে।
যে এটা হলো, এই যে দেখেন অনেক সুন্দর ডাবল পার্ট, না হ্যাঁ সিঙ্গেল টুপি শুধু, বাস ডাবল পার্ট।
আচ্ছা আচ্ছা, এটা কি সিঙ্গেল
এই যে ভিতরে দেখছেন ভিতরে ফেব্রিক্স দেওয়া আছে, এই যে।
ডাবল পার্ট? ভিতরে ফেব্রিক্স দেওয়া আছে না, একটু তুলা তুলা।
জি জি জি, অনেক সফট একটা ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি তো মাথায় দেন তো দেখি কেমন দেখা যায়।
এই যে দেখেন, এটা যত বড় মাথায় হোক পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
এ তো অনেক আয় আছে।
জি, অনেক হাই আছে, এটা পড়তে পারবে যত বড় মাথায় হোক, একদম ফ্রি সাইজ।
জি, আচ্ছা আচ্ছা, Free size.
জি
আচ্ছা আচ্ছা, এটা যে লেখছেন কি, এটা কি সুতা দ্বারা?
জি জি, এটা সুতা দ্বারা, সুতা দ্বারা।
হ্যাঁ, কিভাবে এটা সম্ভব?
জি, এটাও সম্ভব। দেখেন এই যে সম্পূর্ণ সুতা, না উঠবে না।
এত উঠবে না না? আচ্ছা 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 আচ্ছা, তো কালার করে দিছে অনেক।
অনেক কালার, অনেক আরো অনেক কালার, 12 পিসে কম করে হলো 8টা থেকে 10টা কালার যাবে।
কয়টা কালার দিবেন বান্ডিলে? 8টা থেকে 10টা।
জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
এই যে দেখেন আমাদের সোয়েটার, ওই যেগুলা রেডি হচ্ছে, এগুলা রেডি করছি, আমাদের এক পার্টি ডেলিভারি যাবে।
আর কি আছে? আচ্ছা আচ্ছা, এটা কি আপনার মেন্স?
মেন্স বডি।
আচ্ছা আচ্ছা, এটা কয় পিস করে বান্ডিল করছেন?
এই দেখেন অনেকগুলা, জি অনেকগুলা কালার মিলে 10 পিস করে বান্ডিল।
এমনকি 10 পিস করে বান্ডিল।
জি,
কয়টা কালার দিছেন? 1 2 3 4 5 6টা কালার, 6টা 7টা কালার আছে।
এই যে দেখেন, জি 6টা 7টা কালার হয় একটা বান্ডিলে।
হ্যাঁ, দেখি এটা খোলা নাই মাল, মালটা খোলা আছে।
জি জি, খোলা আছে,
ওই যে
এই যে দেখেন।
এটা কি খোলা?
জি এই যে দেখুন।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা, এ তো অনেক সুন্দর ফ্যাশন করছেন। সামনে কি এটা ফ্যাশন সুতা দ্বারা?
জি জি, সামনে পিছনে, জি সুতা দ্বারা ফ্যাশন, না উঠবে না।
এ কি আবার উঠে যাবে না?
এই যে দেখেন জ্যাকেট দ্বারা এই যে ফ্যাশন করা, এটা উঠার কোনো সম্ভাবনা নেই, অটোমেটিক মেশিন।
ও ওয়াও, আচ্ছা আচ্ছা, এটা অটোমেটিক মেশিন দ্বারা তৈরি হয়।
জি এই দেখেন সামনে, জি এটা সাইজ হয়, এটা তিনটা সাইজ, এটা M L XL তিনটা size.
এটা কি সাইজ হয় বস? কয়টা সাইজ? কি কি সাইজ? M L XL.
জি এই যে দেখেন, জি পিছনেও
যেটা ধরে আছেন এটা মনে হয় সম্ভবত, এটা কত নম্বর সাইজ হবে বস?
এটা হচ্ছে এল সাইজ।
L size.
জি উপরে একটা।
আর নিচে একটা ওর উপরে একটা থাকবে।
জি এই যে দেখেন সামনেও ফ্যাশন লেখা আছে, পিছনেও ফ্যাশন লেখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর, মাশাআল্লাহ।
জি অল ওভার জ্যাকেট ডিজাইন, এটা রং কস গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার কয়টা হবে বস?
জি কালার হবে অনেকগুলাই, 7-8টা কালার হবে।
কালার দেখি আর দু একটা কালার ধরেন দেখি।
এই যে দেখেন আরেকটা কালার।
এটা একটা কালার।
জি এটা একটা কালার।
আচ্ছা, আর কি কালার দেখি? পলি হবে, ওয়ান বাই ওয়ান পলি হবে।
জি জি ওয়ান বাই ওয়ান পলি হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরো কালার আছে, আরো অনেক কালার। এই যে দেখেন একটা কালার।
আচ্ছা আচ্ছা, তো এগুলার কি রেট দিছেন?
জি জি এগুলো রেট দিছি, এগুলো হচ্ছে অনলি 150 টাকা।
কত? কি বলেন বস?
জি
150 না 250?
150, 150, অনলি 150, শিওর।
শিওর? আমার তো বিশ্বাস হইতেছে না বস।
জি অর্ডার করে দেখুক না, আপনার কোনো কাস্টমার অর্ডার করে দেখুক কত হাজার পিস লাগবে।
আচ্ছা, তাই দেওয়া যাবে?
জি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলি সম্পূর্ণ কি আপনারা নিজস্বভাবে তৈরি করতেছেন?
জি সম্পূর্ণ নিজস্ব মেশিনে তৈরি, এগুলো অটো মেশিন দ্বারা তৈরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো অনেক ওয়েট হবে বস।
জি অনেক ওয়েট,
কত গ্রাম ওয়েট হবে?
ওইগুলো ম্যাক্সিমাম 350 থেকে 400 গ্রাম ওয়েট আছে।
মানে একটা পোশাক পরলে শীত কি জিনিস বুঝতে পারবে না।
জি না বুঝতে পারবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি আছে কালেকশন বস?
অনেক কালেকশন আছে আমাদের। মাফলার, এই যে দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি ধানের শীষ।
মাপলার বিএনপি ধানের শীষ।
জি এখানে হচ্ছে 12 পিস।
এখানে কয় পিস বান্ডিল করছেন বস? কি লাল সবুজের মাপলার?
জি লাল সবুজের মাফলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে এক পিস খোলা আছে, আমি দেখাচ্ছি। দেখেন এগুলো রেডি করা সম্পূর্ণ।
আচ্ছা,
এই যে দেখেন, দেখছেন কত সুন্দর ধানের
দেখলাম তো বস। এটা কি বস আসলে সম্ভব?
সম্ভব। এই যে দেখেন কত সুন্দর করে ধানের শীষ ছড়ানা ডিজাইন করছি।
এটা কি মেশিন দ্বারা করছেন না সুতা দ্বারা?
জি না সুতা দ্বারা, এই যে দেখেন সম্পূর্ণ সুতা।
মানে এটা সুতা তো, কিন্তু আলগা কোনো রং ব্যবহার
জি জি না না আগলা কোনো রং নাই। এই যে দেখেন সামনে পিছনে এই যে সুতা, এটাও সুতা, এই ডিজাইনটার সামনে শো করেছে। এই যে দেখেন,
আচ্ছা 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 আচ্ছা, কেউ যদি চায় এই মাপলারের ভিতরে তার ছবি বা ছবি বসায় নিতে দেওয়া যাবে?
হ্যাঁ সম্ভব, সম্ভব।
সম্ভব?
ছবি, নাম, জি সবই সম্ভব।
সবই সম্ভব না?
এই যে দেখেন মাফলারটা অনেক লম্বা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মাপলার তো আসলে মেশিনে তৈরি করতে অনেক সময় লাগছে বস।
জি অনেক সময় লাগে।
কতক্ষণ সময় লাগে একটা পিস মাফলার তৈরি করতে?
আসলে আমাদের ম্যাক্সিমাম এক পিস মাল 20 মিনিট সময় লাগে।
20 মিনিট মেশিনে না?
জি
আচ্ছা আচ্ছা, এটা রেট কি ফিক্স করছেন?
জি ফিক্সড করেছি অনলি 120 টাকা।
কত? 120।
জি অনলি 120 টাকা।
এটা কি একটু বেশি হয়ে গেল না বস?
না বস বেশি না, এগুলো তো সব ল্যাব ডিপ সুতা, দেখেন অনেক দামি সুতা।
ল্যাবিক সুতা,
জি দেখেন, না রং কস গ্যারান্টি 100%।
এগুলো রং কোর্স তো গ্যারান্টি। আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি একটা কালারই হয়?
এটা লাল সবুজ একটা কালারই হয় এবং অন্য অন্য আরো অনেক কালার আছে, ওই কালারগুলো আমাদের ওই পাশে রাখা আছে, আমি দেখাবো।
তো আপনি তো খালি শুধু বিএনপির জন্য করছেন, আর কোনো দলের জন্য করেন নাই?
হ্যাঁ আরো কোন সব দলের এই মাফলার আছে আমাদের।
কই আর তো কোনো দলের দেখতাছি না বস।
আমাদের ওই পাশে গোডাউনে আছে মাল, চলেন।
দেখি তো আমরা। তো মাশাআল্লাহ এখানে তো স্টক দিয়ে রাখছেন,
এই যে দেখেন, জি
তো অনেক কালেকশন।
আমাদের এই যে মাফলার দেখেন, না এই যে দেখেন দল ছাড়া আছে, দলের আছে।
এটা তো কোনো দলের হইলো না, দল ছাড়াও আছে।
জি জি যে দেখেন পিপিডি, জি বিসকসেরও আছে, পিপিডিও আছে।
এটা কি বিস্কট পিবিডি? আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি, এটাও তো সুতা দ্বারা নাকি, না আলগা রং ব্যবহার করছেন?
জি এটাও সুতা দ্বারা, এই যে দেখেন, না না সুতা দ্বারা, এই যে দেখেন সামনে পিছনে দুই দিক দিয়ে ডিজাইন, এই সুতা ডাবল।
আচ্ছা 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 আচ্ছা। তো এটা কি আরো কোনো কাজ আছে না অল কমপ্লিট হয়ে গেছে?
না না এটাতে আয়রন করব আমরা।
আয়রন করবেন, জুল হবে না এটা?
জি জি আয়রন না, এটা জুল হবে না, এটা জুল হয় না।
আচ্ছা আচ্ছা। এটার মধ্যে কালার কয়টা হবে?
জি এই যে এটা তো অনেকগুলা কালার হবে, ম্যাক্সিমাম 6টা কালার হবে।
কয়টা কালার?
এই যে দেখেন, জি প্রতি বান্ডিলে আপনার 6 পিসের 6টা কালার যাবে।
বান্ডিলে কয়টা কালার দিবেন? মানে 6 পিস করে বান্ডিল, 6টা করে কালার হবে।
জি 6টা করে কালার, জি 6 পিস করে বিলিস্টার হবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা হলো বিসকস, জি রেট ডিফারেন্স হবে।
রেট এটা কি বিসকস? রেট কি ডিফারেন্স হবে? বিসকস পিপিডি কত টাকা ডিফারেন্স হবে বস?
জি জি রেট ডিফারেন্স হবে 20 টাকা ডিফারেন্স। যেমন বিসকস অনলি 110 টাকা, আর পিবিডি হচ্ছে অনলি 130 টাকা।
অনলি বিসকস? হ্যাঁ, 130 টাকা।
জি স্টক হয়ে গেছে, জি চাইলে নিতে পারবে।
আচ্ছা, স্টক কি হয়ে গেছে? চাইলে নিতে পারবে।
আমাদের আছে ওই পাশে গোডাউন, আমি দেখাচ্ছি, চলেন। এই যে দেখেন বাচ্চাদের কালেকশন, এই যে দেখেন মোটরসাইকেল অনলি 160 টাকায় মোটরসাইকেল দুইটা, তাও।
কি দেখাইতেছেন ভাই? এটি মোটর সাইকেল, দুইটা মোটর সাইকেল 160 টাকায়।
জি এই যে দেখেন,
এটা কি রং দেওয়া করছেন নাকি?
না না এটা সুতা দ্বারা সম্ভব, জি সম্ভব।
কি সম্ভব এটা? কি বলেন?
এই যে দেখেন এটা 4টা সাইজ হবে, 2, 4, 6, 8।
এটা কয়টা সাইজ হয় বস? কি কি সাইজ? এটা কত নম্বর সাইজ? এটা
এটা হলো দ্বিতীয় নাম্বার সাইজ।
কত বছর বাচ্চারা পড়তে পারবে? সর্বমোট
এটা হচ্ছে 4 বছর, আর সর্বোচ্চ হচ্ছে 8 বছর,
2 বছর থেকে 8 বছর পড়তে পারবে।
2 বছর থেকে 8 বছর।
পাকা মেজারমেন্ট।
জি পাক্কা মেজারমেন্ট। ওই দেখেন এটা হলো সবার ছোট সাইজ।
এটা সবার ছোট সাইজ না?
জি এটা সবার ছোট।
গর্জিয়াস একটা কালেকশন করছেন বস।
জি এই যে দেখেন আরো অনেক অনেক কালার, অনেক কালার হবে।
এর ভিতরে কালার হবে কয়টা? ধরেন যে আরেকটা আছে দেখা যায়,
জি এই যে দেখেন, এই যে একটা কালার।
এটা আরেকটা কালার না?
জি
ম্যাক্সিমাম কয়টা কালার হবে?
আপনার প্রতি বান্ডিলে 4টা করে কালার যাবে।
প্রতি বান্ডিলে 4টে করে কালার।
জি 12 পিসে বান্ডিল। এই যে দেখেন এখানে আরেকটা কালার আছে, আমি দেখাই। এই যে দেখেন, এই যে 160 টাকা। এই যে দেখেন এই যে আরেকটা ডিজাইন দেখছেন, চায়না, চায়না ডিজাইন।
চায়না না?
জি এই যে আমাদের আরেকটা ডিজাইন আছে, দেখাই।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এগুলা কি 1 বাই 1 পলি হবে?
ওয়ান বাই ওয়ান পলি হবে, ওয়ান বাই ওয়ান পলি হবে, আয়রন হবে, হ্যান্ডটেক হবে।
আয়রন হবে, হ্যান্ডটেক হবে, আর 12 পিসে ব্লিস্টার হবে।
জি জি এই যে দেখেন 12 পিসে ব্লিস্টার হবে। এই যে দেখেন এই যে এরকম ওয়ান পিস পলি হবে। এই যে দেখেন এটা একদম বড় করে একটা মোটরসাইকেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 160। আমি কিন্তু প্রত্যেকটা রেট নোট করে রাখবো বস।
জি অবশ্যই নোট করে রাখবেন, অবশ্যই নোট করে রাখবেন।
হ্যাঁ, আর যদি বেশি পরিমাণে নেয় কেউ তো একটু আলোচনা করা যাবে,
জি সেটা আলোচনা সাপেক্ষে একটু সুযোগ আছে।
সুযোগ আছে আরো না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর কি কালেকশন আছে বস?
আমাদের আরো অনেক কালেকশন আছে, আসেন এখানেই তো আছে, আরো দেখাই। যেমন আমাদের এই যে আশিকি টুপি, জি আসলে ওইদিকে খোলা আছে, দেখাই, আমাদের গোডাউন সাজানো আছে।
আশি কি টুপি।
এই যে দেখেন আশিকি টুপি, হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হবে?
জি ওয়ান পিস করে পলি হবে, যে এরকম ওয়ান পিস করে পলি হবে। আসেন আমাদের ওই পাশে আরো অনেক মাল খোলা আছে, দেখাই।
আচ্ছা আচ্ছা, এগুলা বস্তার ভিতরে কি বস, সব কালেকশন?
জি এগুলা কালেকশন সব, এই যে এগুলা মাফলার টুপি, জি সব কালেকশন।
সব কালেকশন।
আরো আছে অনেক মাল আছে আরো গোডাউনে। ওই যে দেখেন সব এগুলা টুপি।
আচ্ছা, এগুলো সবই টুপি।
জি
বস কি তাহলে এটা গোডাউন করছেন,
জি জি এটা যে গোডাউন বলতে এখানে আমরা মাল রেডি করে রাখতেছি, ফিনিশিং শেষে এখানে জি স্টক করে সাইজিং করতেছি।
মানে এটা ফিনিশিং শেষে ডিসপ্লে করেন আর কি।
এই যে দেখেন অনেক মাফলার, এই যে এখানে অনেক ধরনের মাফলার আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন,
একটা একটু গলায় দেন তো দেখি কয় পেস আসে।
এই যে অনেক ডিজাইন। এই যে দেখেন, এই যে দুই পিস দেওয়ার পরে এই যে দেখেন অনেক আয় থাকবে।
এত মাশাআল্লাহ, দুই পেস দেওয়ার পর অনেক আয় রয়েছে। হ্যাঁ, এটার সাথে কি আরো কোনো কাজ আছে বা ঝুল টুল হবে?
না ঝুল হবে না, এটা এখন শুধু জাস্ট এই যে আমাদের সাইজিং করে পলি হবে। এই যে দেখেন, এই যে এরকম পলি হবে 6 পিস করে।
এখানে কি 6 পিস করে পলি করা?
জি 6 পিস করে। এই যে দেখছেন, আপনাকে বলছিলাম 6 পিসের 6টা কালার হবে, দেখছেন?
6টা কালার আছে।
জি 6টা কালার আছে, দেখছেন?
একটু খোলেন তো দেখি আমরা, পলিটা একটু খোলেন তো, আমরা ব্যাপার দেখা যায় না তো বস।
এই যে দেখেন, এই যে প্রত্যেকটা পলি, প্রত্যেকটা পলি যে দেখছেন ডিজাইন করা আছে।
গনেন তো দেখি আল্লাহ বস।
এই যে বস, এই যে 1 পিস, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, এই যে 6 piece,
হ্যাঁ, 2 piece, 3 piece, 6 piece, 6 piece. হ্যাঁ, 6টা করে কালার আছে। যাই এভাবে কালার পলি থাকবে সবগুলো।
দেখছেন? জি এইভাবে পলি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো স্টক মাশাআল্লাহ অনেক হয়ে গেছে বস আপনার,
অনেক অনেক স্টক হয়ে গেছে, আরো আছে অনেক, আরো একটা গোডাউন ভরা আছে স্টক, একদম রেডি করে রাখছি বস্তা করে।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যে কোনো পরিমাণে কালেকশন চাইলে নিতে পারবে,
জি যে কোনো পরিমাণে চাইলে আমার কোনো কাস্টমার যদি 5000 পিস চায় তাও দেওয়া সম্ভব।
তাও দেওয়া সম্ভব।
জি
আচ্ছা, আর কি কালেকশন আছে বস?
এটা দেখেন আর একটা মাফলার আছে, আপনাদেরকে দেখাই। এটা হইলো মখমল কাপড়ের যেটা বলে আর কি।
মকমল
জি এই যে দেখেন
তো অনেক লং বস।
অনেক অনেক লং, দেখছেন অনেক লং। এই যে
এটা কি কি সুতা দ্বারা করছেন বস?
এটা হলো শ্যানেল সুতা বলে।
চ্যানেল সুতা না?
জি চায়না সুতা।
তো অনেক সুন্দর গ্লেজ দেয়। হ্যাঁ, আসলে একটা
জি জি অনেক গ্লেজি, অনেক সফট।
মালটা।
সব তো একটা কাপড় মাপলার মানে হাত দিয়ে না ধরলে বোঝা যাবে না।
জি, অনেক কম এটা। জি জি জি, এই যে দেখেন মাপলাটা, এই যে দেখছেন দুই পেজ দেওয়ার পরেও কতটুকু থাকে,
হ্যাঁ, তো অনেক আয় রয়েছে বস।
অনেক।
রেট কত করে বস?
রেট হচ্ছে অনলি 145 টাকা।
5 টাকা আবার ব্যামিল করলেন কে বস?
বস এটা আসলে হোলসেলের জন্য তো আসলে 5 টাকাই আমাদের ব্যবসা অনেক।
তা ঠিক আছে, তো 5 টাকা ব্যামিল না করে সরাসরি হয় 150 টাকা করে দেন, নাহলে 140 টাকা করে দেন, কারণ 5 টাকা তো একটা ব্যামিল হয়ে গেল।
না বেশি তো নেওয়া যাবে না, বেশি নেওয়া যাবে না তো।
হ্যাঁ, তাহলে কমায় দেন।
ঠিক আছে যান, দিলাম 140, যান দিব ইনশাল্লাহ।
কত দিবেন তো ইনশাল্লাহ? আচ্ছা, স্টক আছে তো বস নাকি?
জি স্টক আছে, অনেক স্টক আছে। এই যে দেখেন, এই যে সামনে তো রাখা আছে, আর অনেক ওই যে দেখেন পিছনে বস্তা, ওই যে দেখেন ওই কালার, ওই যে দেখেন খয়েরি কালার বস্তাগুলা, ওই যে জি জি সবই বস্তা করা আছে।
আর কি আছে বস? হ্যাঁ, এগুলো সবই বস্তা ভরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে এই যে দেখেন, আপনাকে দেখাইছিলাম যে বাংলাদেশ বিএনপির আরো কোনো কালার আছে কিনা, এই যে দেখেন কালার এখানে, যে এটা হ্যাঁ, আরেকটা এই যে দেখেন অনেকগুলা কালার।
জি, এটা আরেকটা কালার। হ্যাঁ, তবে সবচেয়ে সুন্দর কিন্তু লাল সবুজটাই দেখা যায়।
হ্যাঁ লাল সবুজটাই আবার অনেকেই, হ্যাঁ অনেকেই চায় যে ভাই আমরা অন্য অন্য কালার নিব, সেজন্য আমরা করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি চয়েস ফুল নিবেন। হ্যাঁ, আচ্ছা, তাতে তো যদি কেউ তাদের ডিমান্ড বা চাহিদা অনুযায়ী মানে কালেকশন নিতে চায় তাতে নিতে পারবে নাকি?
এই যে দেখেন অনেক ধরনের কালার এখানে, এই যে দেখেন অনেক ধরনের কালার। হ্যাঁ নিতে চায়, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন নিতে পারবে।
আপনার কারখানা প্রোডাকশন অ্যাবিলিটি কত, দৈনিক কত পিস প্রোডাকশন হয়?
আমাদের 4500 থেকে 5000 পিস।
5000 piece production.
জি জি, এই যে দেখেন আমাদের অনলাইন টুপি, এই যে দেখেন, এই যে গলা এবং মাথা
আচ্ছা, অনলাইন টুপি, গলা এবং মাথা।
সেট।
আচ্ছা, এক সেট, দুইটা এক পিস।
জি দুইটা এক পিস।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কি দিছেন?
ভিতরে হচ্ছে অরিজিনাল চায়না ফেব্রিক্স। এই যে দেখেন, জি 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 চায়না শেরপা।
চায়না শেপরা, মানে তুলা তুলা খুব সুন্দর।
জি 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 জি, এটা উঠবে না, না উঠবে না, উঠবে না এগুলো তো।
হ্যাঁ, তো এগুলো উঠবে না আবার? আবার এই লেখা কি এই সুতা দ্বারাই করছেন?
জি লেখাটাও সুতা দ্বারা, এই যে দেখেন লেখাটাও সুতা দ্বারা, ওটার কোনো সম্ভাবনা। এই যে দেখেন সুতা, অনেকগুলা কালার আছে এটাতে, অনেক 12 পিসে ম্যাক্সিমাম 8টা কালার হবে।
আচ্ছা, কয়টা কালার হবে বস এগুলার? 8টা কালার হবে।
জি এই যে দেখেন একটা কালার।
আচ্ছা আচ্ছা, তো এটা রেটটা কত দিচ্ছেন বস?
রেটটা দিছি অনলি 750 টাকা ডর্জন।
750।
জি অনলি 750 টাকা,
কত করে পিস পড়লো তাহলে? পিস কত করে পড়লো?
62 টাকা 50 পয়সা।
অনলি 62 টাকা 50 পয়সা। কি দুইটাই না একটাই?
জি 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 জি, এই দুইটা মিলে অনলি 62 টাকা 50 পয়সা।
দুইটা মিলাই 62 টাকা 50 পয়সা।
জি গলা অনলি গলা।
আচ্ছা আচ্ছা, চ্যানেলের মানে সিঙ্গেল গলা আর কি। হ্যাঁ, এগুলো কত করে পিস করে?
জি জি, এগুলো হচ্ছে অনলি 600 টাকা ডর্জন।
600 টাকা ডজন।
জি না, এটা শুধু গলা।
এটা কি গলা মাথা সহ কি শুধু গলা?
জি গলা মাথা সহ 1600 টাকা ডর্জন।
আচ্ছা, গলা মাথা সহ কত হবে? 1600 টাকা ডজন।
জি জি, ভিতরে শেরপা খুলে দেখাবো।
এটা ভিতরে কি সেপরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, না খোলা লাগবে না ইনশাল্লাহ।
জি হ্যাঁ, কম দামেরও আছে।
কম দামের কত?
জি এই যে দেখেন অনলি 360 টাকা ডর্জন, 30 টাকা পিস।
360। কত করে? অনলি 30।
জি জি,
কি বলেন? এটা কি ভিতরে কি সেপরা আছে?
ভিতরে শেরপা আছে, এই যে দেখেন শেরপা।
বোঝা যাচ্ছে না তো বস, দেখান।
জি জি, আমি খুলে দেখাই। শেরপা দেখছেন? এই যে শেরপা দেখছেন?
তো অনেক সুন্দর বস,
জি
তো আপনারা সরাসরি তৈরি করেন, তার ধরুন আসলে রেটটা কম।
জি, তার জন্য আমরা কাস্টমারদেরকে একটু ছাড় দিতে পারি।
হ্যাঁ জি,
আমার কাছে আরো একটা আইটেম আছে, অনলি চিপস রেট, কান বেল, শুধু কানের জন্য এটা।
কত কানের জন্য?
জি, এটা হলো অনলি 220 টাকা।
এটা কত রেট? 220 টাকা।
জি, অনলি 18 টাকা।
কত করে পড়লো? 220 টাকা কোন মিলে দিলেন? হয় 250 দেন, নাহলে 200 দেন।
না, আমাদের কস্টিং আমি কাস্টমারদেরকে ছাড় দিছি, এটাতে ছাড় দিছি।
হ্যাঁ আচ্ছা, তারা যেহেতু মুখ দিয়ে আয়া বসে 200 টাকা করে লাগে বস, করেন,
200 টাকা করবো তাহলে আপনি এবং আপনার কাস্টমার খুশি?
খুশি স্যার বস।
ঠিক আছে, খুশি যান, দিলাম 200 টাকা ডজন।
200 টাকা স্টক কি আছে তো বস?
স্টক আছে বস, এই যে দেখেন সাজানো আছে।